অলোক অখিল রাষ্ট্রীয় সনাতনী সংসদ ও শ্রী শ্রী বাবা তারকেশ্বর ডেভেলপমেন্ট ট্রাস্টের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হল নয় জানুয়ারি কলকাতা প্রেস ক্লাবে। এই দিন সংস্থার পক্ষ থেকে জানানো হয়, আগামী বারোই জানুয়ারি ও তেরোই জানুয়ারি দুদিন ব্যাপী তারকেশ্বরে অনুষ্ঠিত হতে চলেছে adi shakti মহাশক্তি মহাযজ্ঞ। ভারতবর্ষের প্রাচীন সনাতন ধর্মে একান্ন সতীপীঠ, আঠেরো মহাসতীপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মহত্বের প্রচারে ও প্রসারে এই উদ্যোগ। বারোই জানুয়ারি অনুষ্ঠিত হবে আগামী রাম মন্দিরের উদ্বোধনের প্রাক্কালে বাংলার সাধু সন্তদের শিবশক্তি আরাধনা ও গোমাতা সংরক্ষণে বিজয় যাত্রা। তেরোই জানুয়ারি অনুষ্ঠিত হবে রুদ্রাভিষেক ও সর্বসিদ্ধি মহাযজ্ঞ। এই যজ্ঞের উপকরণে থাকছে পঞ্চতত্ত্ব, যা পাঁচশো সাতাশ দিন যাবৎ পায়ে হেঁটে সংগ্রহ করেছে adi shakti মহাশক্তিপাতের ভক্ত ভানু মহাজন। এই দিন সাংবাদিক সম্মেলনে সংস্থার পক্ষ থেকে উপস্থিত ছিলেন এক হাজার আট মহামণ্ডলেশ্বর স্বামী সুন্দরগিরি মহারাজ, স্বামী জয়দেবানন্দ মহারাজ, স্বামী রীতানন্দ সরস্বতী, সৌভিক রায় দেব শর্মন, শুভঙ্কর শেখর আরিয়া, বৈজ্ঞানিক অনির্বাণ দাস, শ্যামাঞ্জন সুর, পিনাকি আদক সহ অন্যান্যরা।
প্রথমত হচ্ছে যজ্ঞ এমন একটা বিজ্ঞান, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। যজ্ঞে যে সমস্ত বস্তুগুলো আহুত হয়, যেগুলো যজ্ঞেতে যে যজ্ঞ আগুনে যেগুলো আহুতি দেওয়া হয়, সেগুলোর মাধ্যমে পরিবেশ শুদ্ধ হয়। এবং শুধু পরিবেশ শুদ্ধ না, একটা যজ্ঞকে কেন্দ্র করে যে লাখো লাখো মানুষ আসেন, একটা কথা আছে যে মন বসনের ময়লা ধুতে তত্ত্বকথাই সাবান। তো যখন যজ্ঞের মাধ্যমে আধ্যাত্মিক আমরা প্রবচনের ব্যবস্থা করি, তো কোথাও না কোথাও তাত্ত্বিকভাবেও মানুষের মন পরিশুদ্ধ হয় এবং একটা পবিত্র ভাবনা নিয়ে মানুষ আসেন। সেখানে হিংসা, দ্বেষ এবং যে ধরনের যেগুলো মানুষকে বিভক্ত করে, বিভেদ তৈরি করে, সেগুলো ভুলে তারা একজোট হন।
আগামী দিনে আপনাদের কি কি পরিকল্পনাগুলো রয়েছে?
আগামী দিনে পরিকল্পনার মধ্যে যেমন আমাদের আছে যে আমরা গুরুকুল সংকল্প যাত্রা করব এবং গোমাতাদের রক্ষা করার জন্য বেশ কিছু অভিযান করব। এবং ভারতবর্ষে নিত্য নতুন আমরা অনেক মঠ মন্দির তৈরি হতে দেখি, কিন্তু সবথেকে বিষয় হচ্ছে যেগুলো প্রাচীন মঠ মন্দির যেগুলো ভগ্নপ্রায় অবস্থায় আছে, সেগুলো সংস্কারের সেরকম কোনো চেষ্টা করা হয় না এবং সেগুলো রক্ষা করা হয় না। কারণ দেখা গেছে যে আমাদের শুধু বাংলায় নয়, ভারতের বিভিন্ন জায়গায় আশ্রম মঠ মন্দিরের লাখো লাখো একর জমি বেআইনিভাবে দখল হয়ে আছে। তো সেগুলোকে আমরা উদ্ধার করব বলে সংকল্প করেছি।
আমি সৌভিক রায় দেবশর্ম। আমার সদ্গুরুদেব শ্রদ্ধেয় শ্রীমৎ ক্রিয়াযোগাচার্য ডক্টর চঞ্চল রায় দেবশর্মনের শিষ্য। ক্রিয়াযোগ পরম্পরাতে আমরা বাবাজি মহারাজ, যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মহাশয়, শ্রী স্বামী শ্রী যুক্তেশ্বর গিরিজি মহারাজ, শ্রীমৎ ভূপেন্দ্রনাথ সান্যাল মহাশয়, পরমহংস যোগানন্দ গিরিজি, স্বামী সত্যানন্দ গিরিজি, পরমহংস হরিহরানন্দ গিরিজি, এনাদের পরম্পরার থেকে প্রাপ্ত ক্রিয়াযোগের উপাসক এবং সেবক। adi shakti মহাশক্তিপাত, এটি একটি কর্মযোগ্য, এটি একটি জ্ঞানযোগ্য এবং এটি একটি যোগযজ্ঞও বটে। আমি একজন বিশেষ ব্যক্তিত্বের নাম করতে চাই, যাকে আমরা বিশ্বকবি বলে চিনি, রবীন্দ্রনাথ ঠাকুর। অনেকে জানেন না উনি একজন ক্রিয়াযোগী ছিলেন। ওনার ক্রিয়াযোগের মেন্টার ছিলেন শ্রীমৎ ভূপেন্দ্রনাথ সান্যাল মহাশয়। সেভেন্টি এইট ইয়ার্স এজে ওনার ক্রিয়াযোগের সাবেকি দীক্ষা হয়। আমি কেন ওনার নাম বলছি, একটি রবীন্দ্রসঙ্গীতের উল্লেখ করব। প্রভু আমারও প্রিয় আমারও পরম ধন হে, এই গানটির মধ্যে একটি জায়গায় আছে, বিশ্ব হতে চিত্তে বিহার, নূতন নূতন লীলা তোমার, ইত্যাদি কথা। এবার এই বিশ্ব হতে চিত্তে বিহার কথাটি উনি কেন বলতে চাইলেন, এটি আমি বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করব আপনাদের। বিশ্ব বলতে উনি এক্সটার্নাল ওয়ার্ল্ডকে বোঝাচ্ছেন, চিত্ত বলতে অন্তঃকরণকে বোঝাচ্ছেন। এই যে মহাযজ্ঞের কথা বলা হলো, শক্তিপীঠের একান্নটি ক্ষেত্র থেকে, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের ক্ষেত্র থেকে পঞ্চম মহাতত্ত্ব যে আকর্ষণ করা হচ্ছে, এটি এক্সটার্নাল, কিন্তু ইন্টারনাল অর্থাৎ অন্তঃকরণের মধ্যে আমাদের যে যোগ ক্রিয়া, সেই যোগযজ্ঞকে অষ্টাঙ্গ যোগে রাজযোগ বা ক্রিয়াযোগ বলে। সাধনপাদের প্রথম সূত্রেই বলা হয় তপ সাধ্যায় ঈশ্বর প্রাণিধানানি ক্রিয়াযোগ। স্বামী বিবেকানন্দের প্রথম বইটির নামই ছিল রাজযোগ। স্বামী বিবেকানন্দের প্রকাশ করা প্রথম বইটির নাম ছিল রাজযোগ। এই রাজযোগী ক্রিয়াযোগ, এটি মহর্ষি পতঞ্জলির যোগসূত্রের মূল উপজীব্য বিষয়। ওনার যে জন্মবার্ষিকী বারোই জানুয়ারি, এই দিনটিকে নির্ধারণ করার পেছনে কারণ এই ছিল, একশো বছর আগে সারা পৃথিবীতে উনি যে আধ্যাত্মিক বিপ্লব নিয়ে এসেছিলেন, আজকের যুগে আমাদের সেই দায়িত্ব তাকে বহির্বিশ্ব অন্তর্বিশ্ব একাকার করে, যেটা স্বামী সুন্দরগিরিজি মহারাজ বললেন, তৎপরবর্তীতে রীতানন্দজি মহারাজ বলবেন, পাশে আমাদের একজন বৈজ্ঞানিক দাদা আছেন, উনি বলবেন যে আমরা চাইছি সমাজের প্রত্যেকটি স্তরের ব্যক্তির একাডেমিক্সের দিক থেকে, প্রফেশনের দিক থেকে, সোশ্যাল লাইফের বিভিন্ন অ্যাঙ্গেলসগুলোর দিক থেকে সবাই যাতে যুক্ত হতে পারে এবং জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সনাতনকে যেন এক্সারসাইজ করতে পারে, সেলিব্রেট করতে পারে, তার প্রত্যেকটি অ্যাঙ্গেলকে এক্সপ্লোর করে দেওয়ার জন্য একটি ক্রিয়াযোগের ওপরে টেক্সট বুক অফ ক্রিয়াযোগ নাম দিয়ে বই আমরা সেদিন উন্মোচন করব, যেটির লেখক আমার গুরুদেব শ্রীমৎ ক্রিয়াযোগাচার্য ডক্টর চঞ্চল রায় দেবশর্মন মহাশয়, আমি তার সম্পাদক।
তা প্রথমে যেটা বলার দরকার যে এই যে এখানে যজ্ঞটা হচ্ছে একান্ন সতীপীঠ, আঠেরোটা মহাসতীপীঠ এবং দ্বাদশ জ্যোতির্লিঙ্গের পঞ্চতত্ত্বের নিয়ে যজ্ঞ কুণ্ড তৈরি হবে। সেখানে এর সামাজিক যে সোশ্যাল ইম্প্যাক্ট যেটাকে বলা হয়, সেখানে মানুষের কাছে একান্ন সতীপীঠের মাহাত্ম্যটা পৌঁছে দেওয়াটা একটা বড় আমাদের ইম্প্যাক্ট আছে। তার সাথে মহাসতীপীঠ এবং দ্বাদশ জ্যোতির্লিঙ্গ যে প্রভাব যেটা থাকে আছে আমাদের সনাতন সিস্টেমে, সেইটা আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি বার্তা।
নাম শুভঙ্কর শেখর আর্য। আমি এই আলাখ অখিল রাষ্ট্রীয় সনাতনী সংসদের একজন কার্যকর্তা। বেসিক্যালি আপনার যেটা প্রশ্ন ধর্ম নিয়ে, তো জানেন যে এনার্জি কোথাও কনসলিডেট হয় এবং চ্যানেলাইজ হয়ে বাকি ডিস্ট্রিবিউশন হয়। তো এখানে একান্নটা শক্তি যে মানে আমাদের শক্তিপীঠ আছে, মানে মায়ের শক্তি স্বরূপটা একান্নটা জায়গায় একান্নটা সেন্টারে ডিভিশনে ভাগ হয়ে আছে। আমরা চাইছি কি এই সমস্ত শক্তিকে সনাতনের বিজয়ের জন্য একটা জায়গায় কনসলিডেট করার। সেই সেই জায়গা কোথায়? সেটা হচ্ছে বাবার জায়গা, সেটা হচ্ছে তারকেশ্বর ধাম। এই তারকেশ্বর বাংলা নয়, আজকে সারা ভারতবর্ষের কাছে চৌষট্টিটা স্বয়ম্ভু লিঙ্গের একটি লিঙ্গ। সেই লিঙ্গের সেই বাবার সেই এই আসতে সরি সেই জায়গা থেকে আজ যে শক্তিপাত মহাযজ্ঞ হবে, সেই শক্তিপাতের ফলে যে শুভ ফল হবে সেটা আমরা সমগ্র সনাতনের বিজয়ের জন্য, সেটাকে ডিস্ট্রিবিউশনের জন্য এই শক্তিপাত থেকে সিদ্ধ যে বটবৃক্ষ এবং মৃত্তিকা আছে সেটা নিয়ে বাংলার প্রত্যেকটা গ্রামে গ্রামে আমরা সেটাকে স্থাপন করব। তাই জন্য আমাদের adi shakti মহাশক্তিপাত মহাযজ্ঞ।
কলকাতা থেকে দেবশ্রী মুখার্জির report, twenty four into seven news Bengal.